মুসলমানদের যে সম্পদ দিয়েছে, এই সম্পদ যদি গবেষণা করে, এই পৃথিবীর বুকে মুসলমানরাই সবচেয়ে বড় ধনী। কিন্তু মুসলমানরা নিজেদের সম্পদ রেখে অন্যের সম্পদ খোঁজাখুঁজি করে, অন্যের সম্পদে ভাগিদার হওয়ার চেষ্টা করে। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআন যখন অবতীর্ণ হয়েছে, তখন কোরআনুল করিমে আল্লাহ তাআলা জোর তাকিদ দিয়ে বলেছেন, খবরদার, কোরআনের বাহিরে যাইও না, কাফের মুশরিকদেরকে বন্ধু বানাইও না। কেন কাফেরদেরকে আল্লাহ বানাইছে ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলার কথা অমান্য করে তারা কাফের হয়েছে। আর মোমেনদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন, আল্লাহ তাআলার কথাগুলোকে আনুগত্য করে মানুষ মোমেন হয়েছে। কথা কি বুঝতে পারছে? একটা স্কুলের একটা ক্লাসে যদি একশো ছাত্র ছাত্রী থাকে, ওই একশো ছাত্র ছাত্রী কিন্তু একজন টিচারে পড়ায়। পরীক্ষার আগে সমস্ত ছাত্ররাই ওই শিক্ষকের আনুগত্যশীল ছাত্র থাকে, কিন্তু পরীক্ষা যখন হয়ে যায় তখন কেউ ফেল করে, কেউ পাশ করে, কেউ এ প্লাস পায়, কেউ এ মাইনাস পায়। কি কথা ঠিক কিনা? যে এ প্লাস পেয়েছে সে লেখাপড়া করে এ প্লাস পেয়েছে, আর যে ফেল করেছে সে লেখাপড়া না করে ফেল করেছে। ঠিক তদ্রূপভাবে গোটা পৃথিবীর মানুষগুলোই হচ্ছে আল্লাহর সৃষ্টি, কিন্তু কাফের মুশরিকরা আল্লাহকে আনুগত্য না করে কাফের হয়েছে। আর মুমিন মুত্তাকি পরহেজগার এরা আল্লাহকে আনুগত্য করেই মুসলিম হয়েছে। কথা কি বুঝতে পারছে? আনুগত্য করলে মুসলিম হওয়া যায়, আনুগত্য না করলে কাফের হওয়া যায়। বাস ঠিক। আল্লাহ তাআলা বলেন, এই কাফেরদেরকে তোমরা ভালোবাসো না, বন্ধু বানায় না। কোরআনে একাধিক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন কাফেরদেরকে বন্ধু বানায়ও না। কিন্তু মুসলমানরা প্রতিযোগিতা করে কয়জন অমুসলিমকে আমি বন্ধু বানাতে পারি। কি কথা ঠিক কিনা বলেন দেখি। মুসলমান শাসকরা প্রতিযোগিতা করে কতগুলো অমুসলিম রাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্ব হতে পারে, কিন্তু দেখবেন অমুসলিমরা কখনোই মুসলমানদেরকে বন্ধু বানায় না। খেয়াল করে দেখেন, অমুসলিমরা কখনো মুসলমানদেরকে বন্ধু বানায় না।
কাফের মুশরিকরা কখনোই মুসলমানদের সাথে বন্ধুত্ব স্থাপন করে না, মুসলমানদেরকে ধোকা দেয়। কি দেয়? মুসলমানদেরকে ধোকা দেয়। আর বেশি লোভের কারণে যারা বন্ধু বানাইতে চায় তারা ধোকায় পড়ে যায়। কোরআনুল কারীমে সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিন লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ওগো ঈমানদার, তোমরা কাফেরদেরকে বন্ধু বানাইও না, কাফেরদের সাথে বন্ধু বানাইও না। ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহ। যদি কোনো মুমিন বান্দা, কোনো মুসলিম যদি কাফেরদের সাথে বন্ধু বানায়, সেজন্য তাদের দলভুক্ত হয়ে গেল। ইল্লা তাত্তাকু মিনহুম তুকাহ। হ্যাঁ, কাফেরদের সাথে যদি কাফেররা যদি তোমাকে আক্রমণ করে, কাফেররা যদি তোমাকে ক্ষতি করে, তাহলে তাদের সাথে সাবধানভাবে জীবনযাপন করবে, সাবধানতার সাথে তাদের সাথে চলাফেরা করবে। আল্লাহ তাআলা জানেন কাফেররা তো মুসলমানদেরকে ক্ষতি করবে। যদি মুসলমান রাষ্ট্রের পাশে কোনো কাফের রাষ্ট্র থাকে, ওই কাফের রাষ্ট্রগুলো চেষ্টা করবে যে মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়। আল্লাহ তাআলা সেখানে বলেন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা, তাদের সাথে সাবধানভাবে চলাফেরা করবে, গা ঘিসেও দিবে না, আবার উঠে পড়ে তাদের সাথে শত্রুতা করতেও যাবে না। ওয়ুহাযযিরুকুমুল্লাহু নাফসা, আল্লাহ তাআলা তোমাদের অন্তরে খবর জানে। কেন কে কে অন্তরে অন্তরে কাফেরদেরকে ভালোবাসে আল্লাহ জানে কিনা বলেন দেখি। হ্যাঁ, কিছু মানুষ আছে দেখবেন মুসলমান তার কোনো বন্ধু নেই, সব অমুসলিম তার বন্ধু। অন্য আরেক আয়াতে সূরা মায়েদার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো ঈমানদারগণ শোনো, তোমরা যারা ঈমান এনেছো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কোরআনে একাধিক জায়গায় আল্লাহ তাআলা এই কথাটা জোর তাকিদ দিয়ে বলেছেন, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, তারা কিন্তু বন্ধু না তোমাদের। কেননা যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন কে তোমার বন্ধু। কথা ঠিক কিনা বলেন দেখি? কে তোমার বন্ধু, কে তোমার দুশ্মন, এটা একমাত্র জানেন কে বলেন দেখি? আল্লাহ জানেন। এই জন্য আল্লাহ নিষেধ করেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধু বানায়ো না, এরা কিন্তু তোমাদের বন্ধু না। আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, ইহুদি খ্রিস্টানরা যত আছে, অমুসলিমরা যত আছে, সমস্ত অমুসলিমরা এক একে অপরের বন্ধু। আমাদের দেশে দেখেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ আছে না? কথা বলেন, আছে কি না? আছে। হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ যেটা আছে, এটাই এই আয়াতে আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন যে আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, তারা একে অপরের বন্ধু, একজন আর একজনের কি বন্ধু। হ্যাঁ, যদি তোমাদের ভিতর থেকে ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যদি কেউ বন্ধু বানায় সে যেন তাদের দলভুক্ত। কেউ যদি মুসলিম ছাড়া অপরকে বন্ধু বানায় সে তাদের দলভুক্ত, এটা স্পষ্ট মনে রাখতে হবে। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন সে যে তাদের দলভুক্ত এটা বুঝবা কিভাবে? ইহুদি খ্রিস্টানদের দলভুক্ত, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাইলে, অমুসলিমদেরকে বন্ধু বাতালে, হিন্দুদেরকে যদি বন্ধু বাতান, সে যে তাদেরই দলভুক্ত এটা বুঝবেন কিভাবে? পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাতারাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইউসারিউনা ফীহিম ইয়াকুলুনা নাখশা আন তুসিবানা দাইরা। এই মুসলমানদের ভিতরে যাদের দিলের ভিতরে অসুস্থ আছে, যাদের মন ভালো না, মুসলমান কিন্তু কি ভালো না বলেন? জোরে বলেন কি ভালো না? মুসলমান কিন্তু মন ভালো না, দিল ভালো না। এই মুসলমানদের ভিতরে যেই সমস্ত মুসলমানদের দিলের ভিতরে সমস্যা আছে, দিলের ভিতরে অসুস্থতা আছে, আল্লাহ তাআলা বলেন ফাতারাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন, আপনি তাদেরকে দেখবেন যাদের দিলের ভিতরে অসুস্থ।
অসুস্থ দিলের মানুষগুলোকে দেখবেন কোনো কিছু হলেই বিপদে পড়লে ওই অমুসলিমদের ভিতরে ঢুকে যায়, অমুসলিমদের ভিতরে ঢুকে যায়, অমুসলিমদের দেশে ঢুকে যায়, অমুসলিমদের দলের ভিতরে ঢুকে যায়। আল্লাহর নামের কসম করে বলি, আমাদের দেশে যত অসুস্থ দিলের মানুষগুলোকে আপনারা দেখেছেন, যখন তারা বিপদে পড়ে দেখবেন মুসলমান কোন রাষ্ট্রে পলাইতে যায় না। খেয়াল করে দেখেন, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহ তাআলা বলেছিলেন, যাদের দিলের ভিতরে অসুস্থ, যাদের দিলের ভিতরে শুধু তামান্না অমুসলিমদেরকে বন্ধু বানানো, এই অমুসলিম প্রেমিক মানুষগুলো যখন কোনো মুসিবতের ভিতরে পড়ে, ফাতারাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইউসারিউন, তারা যখন বিপদে পড়ে দেখবেন তারা অমুসলিমদের দেশে ঢোকে। বাংলার জমিনে অসুস্থ মার্কা মুসলমান যতই বিপদে পড়েছে ততবার হয় সে ইন্ডিয়াতে গেছে, না হয় আমেরিকা গেছে। কথা ঠিক কিনা বলেন দেখি। আমাদের দেশে বড় বড় অপরাধী মানুষগুলা বেশিরভাগ দুইটা দেশে পলায়। কথা কি বিশ্বাস হচ্ছে না? আমি কি বানাই বলছি? সূরা মায়েদা বাউান্ন এবং তেপ্পান্ন নম্বর আয়াত বাসায় গিয়ে ভালো করে পড়ে দেখবেন, আল্লাহ তাআলা আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে এই কথাটা বলেছেন। যাদের দিলি দিলের ভিতরে অমুসলিমদের তামান্না, অমুসলিমদের ভালোবাসা যাদের দিলের ভিতরে আছে, যারা সমাজকে রাষ্ট্রকে অমুসলিম বানাতে চায়, অমুসলিমদের কৃষ্টি কালচার যারা বানাতে চায়, তারা যখন কোনো মুসিবতের ভিতরে পড়ে, ফাতারাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন, তখন তারা অমুসলিমদের দলে ঢুকে যায়, অমুসলিমদের দেশে তারা ঢুকে যায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পঞ্চাশ বছরে যত অপরাধী অসুস্থ দিলের মানুষগুলো দেশ থেকে পালিয়েছে, একটা মানুষ সৌদি আরব যে পালায় নাই, একটা মানুষ দুবাই কাতার যে পালায় নাই। ভিআইপি অপরাধী যারা আছে, এই ভিআইপি অপরাধীগুলো পালায়, ওই ইন্ডিয়ায় পালাবে না হয় আমেরিকা পালাবে। কি কথা ভুল বলছি নাকি বলেন দেখি, খুঁজে দেখেন যেই অপরাধী। আল্লাহ তাআলা বলেন ফাতারা, আপনি দেখবেন, নবী কি বলতেছে, আপনি দেখবেন অমুসলিম প্রেমিক মানুষগুলো মুসিবতে পড়লে তাদের ভিতরে ঢুকে যায়।
পালানোর জায়গা মুসলমানদের কোনো দেশ তারা খুঁজে পায় না। পালানোর জায়গা শুধু হয় যাবে ইন্ডিয়া, না হয় যাবে কোথায়? কথা বলেন কোথায় যাবে? আমেরিকা তাদের বন্ধু, ভারত তাদের বন্ধু। বলেন দেখি ভারত কি মুসলমানদের বন্ধু? কথা বলেন না কেন, ভারত কি মুসলমানদের বন্ধু? কশিন কালেও কাল কিয়ামত পর্যন্ত মনে রাখবেন ভারত মুসলমানদের কোনো বন্ধু নয়। এই মুসলমানদের সাথে শত্রুতা করে মুসলমানদের হাত থেকে ভারত ক্ষমতা নিয়েছে। শতে শতে বছর পর্যন্ত মুসলমানরা শাসন করছে ভারতবর্ষ। ভারতের যত ঐতিহ্য আছে সব জায়গায় মুসলমানদের আধিপত্য ছিল, কিন্তু ওরা ষড়যন্ত্র করে মুসলমানরা লোভী হয়েছিল। সেই লোভের কারণে মুসলমানরা ষড়যন্ত্রের শিকার হয়েছে। আজ সেই অমুসলিমদের শগুনের সেই দৃষ্টি বাংলাদেশের উপরে আছে কিনা বলেন দেখি। আল্লাহ বারবার বলেছেন অমুসলিমদেরকে যতই তুমি খুশি করতে চাও তারা খুশি হবে না। অমুসলিমদেরকে যতই তুমি যা কিছু দিতে চাও তারা নিবে, কিন্তু তোমাকে দিতে চাবে না। কোরআনে আরো জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা। সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা আবার বলেন, তোমরা কাফেরদেরকে বন্ধু বানাইও না, কাফেররা তোমাদেরকে ভালো জানে না। লা ইয়ালুনাকুম খাবালা, তোমরা যে একটু স্বাচ্ছন্দ্যে থাকবা, তোমরা একটু আনন্দে থাকো, এটা কাফেররা চায় না। তোমাদের কল্যাণ কখনো কাফেররা চায় না, কখনো কোনো কাফেররা চায় না। সাপোজ উদাহরণস্বরূপ আপনাদেরকে বুঝাই, বাংলাদেশ যখন পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিল তখন ভারত আমাদেরকে সাহায্য করেছিল। ওই সাহায্যটা দেখে আমাদের দেশের অসুস্থ দিলের মানুষগুলো অনেক মায়া কান্না করেছিল, ভারত আমাদের পরম বন্ধু, পরম বন্ধু। কিন্তু পঞ্চাশ বছর পরে হলেও সেই কথা বাস্তবায়ন হয়েছে। তারা যে স্বাধীনতার জন্য আমাদেরকে তারা সাহায্য করেছে, আমাদের বাংলাদেশের কল্যাণের জন্য তারা সাহায্য করে নাই, বরঞ্চ বাংলাদেশ থেকে তারা লুটপাট করে খাবে এই জন্য তারা সাহায্য করেছে। কি কথা ঠিক কিনা বলেন দেখি?
তখনকার সাহায্য দেখে আমাদের দেশে অসুস্থ দিলের মানুষগুলো, অবুঝ শ্রেণীর মানুষগুলো অনেক মায়া কান্না করেছিল। আমরা স্বাধীন হয়েছি আলহামদুলিল্লাহ, স্বাধীন দেশ, কিন্তু কাফেররা আমাদেরকে সহযোগিতা করেছে। এই জন্য কাফেরদের কাছে একদম আমরা হ্যাঁ গলে যাব, কাফেরদের আমাদের অন্তরঙ্গ বন্ধু বানাবো, এটার কোনো সুযোগ নেই। কারণ কাফেররা আমাদেরকে সাহায্য করেছে ওদের স্বার্থের জন্য, আমাদের বাঙালি জাতির জন্য সাহায্য তারা করে নাই। কথা কি ক্লিয়ার বুঝতে পারছে? বিগত জমানায় যারা ভারতকে আপন মনে করে স্বামী স্ত্রীর সম্পর্ক বলেছিল, তাদের জবান থেকেই তারা বলেছিল আমরা ভারতকে যা দিয়েছি ভারত কখনো তা ভুলতে পারবে না। কি কথা ঠিক কিনা বলেন দেখি। আমরা ভারতকে দেই ইলিশ মাছ, ভারত আমাদেরকে দেয় বন্যার সময় পানি। কি কথা ঠিক কিনা? আর আমরাই ভারতকে পরম বন্ধু মনে করি, এর চাইতে নির্লজ্জতা আর কিছুই হতে পারে না। আল্লাহ তাআলা তো বলেছেন কাফেররা যদি তোমাদেরকে আক্রমণ করতে চায় তাদের সাথে সাবধান হয়ে চলবে, আল্লাহকে বন্ধু বানাও, আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। পৃথিবীতে অসংখ্য দেশ আছে না, চতুর্দিকে অমুসলিম মুসলমানরা সেখানে শাসন করতেছে, আছে না? আছে। দীর্ঘ একুশ বছর পর্যন্ত আফগানিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, আমেরিকা যুদ্ধ করেছে, সে আফগানিস্তান নিজেদের পায়ে দাঁড়াইছে কিনা বলেন দেখি? দাঁড়াইছে। তা আমরা সারা জীবন শুধু ভারতকে দিব আর ভারত আমাদেরকে বন্যা দিবে, এই জমানা শেষ হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন দেখি। কাফেরদেরকে, অমুসলিমদেরকে বন্ধু বানানোর কোনো সুযোগ ইসলামে নেই। যারা অসুস্থ দিলের মানুষ তারাই তাদেরকে বন্ধু বানায়, আর যাদের দিলে ঈমান রয়েছে তারা এক আল্লাহকে মালিক বলে ঘোষণা করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কাফেরদের থেকে সাবধানতা অবলম্বন করার তৌফিক দান করুক, আমিন। যতই বন্ধু পাতান আপনাকে তারা কিন্তু বন্ধু মনে করে না। কোরআন স্পষ্ট বলেছে, লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিত্তুম কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম। তারা কখনো তোমাদের কল্যাণ চায় না, তাদের মুখে সবসময়ের জন্য দেখবা তোমাদের শত্রুতা, তোমাদের বিদ্বেষমূলক তোমাদের জন্য কথা। তোমরা তাদেরকে যত কিছু উধার করে দাও, তাদের জবান থেকে তোমাদের উপরে আক্রমণাত্মক কথা ছাড়া আর কোনো কিছুই খুঁজে পাবে না। পঞ্চাশ বছর আমরা দিয়েছি, এর পরিণাম আমরা এক একটা লাশ পেয়েছি। বছরে অসংখ্য লাশ আমরা পেয়েছি কিনা বলেন দেখি। কিন্তু কোরআন কিন্তু সাড়ে চোদ্দ শত বছর আগেই বলে দিয়েছে, মা আনিত্তুম কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার। খবরদার, তাদের থেকে সাবধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। বাংলাদেশ নিয়ে গভীর চক্রান্ত চলছে।
অমুসলিমরা গভীর চক্রান্ত করছে, আমাদের সাবধানভাবে জীবনযাপন করতে হবে। বাংলাদেশে যত দল আছে, আমরা বাঙালি, এটাই সবচেয়ে বড় পরিচয়। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত, জাতীয় পার্টি, এটা কোনো বাংলাদেশের বাহিরে কোনো কিছু নয়, এটা বাংলাদেশের ভিতরে। আর যত রাজনীতি দল আছে, এই যদি দেশের বাহিরে কোনো কিছু করে, মনে করবেন ও যত বড়ই আল্লামা দল হোক না কেন, যত বড়ই হুজুর।